ঈশ্বরদী ও পাকশীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি জানান, রবিবার দিনব্যাপী ঈশ্বরদী, আটঘরিয়া ও পাকশীর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা, কেক কেটে মিষ্টিমুখকরণ ও শহরে বর্ণাঢ্য র্যালি প্রদর্শন সহ নানা কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে পাবনা চার আসনের এমপি গালিবুর রহমান শরীফ বলেন, মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তারাই আমাদের শত্রু। এ কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে অংশ নেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান বিশ্বাস, পৌর মেয়র ইসহাক আলী মালিথা, সদ্য বিজয়ী উপজেলা চেয়ারম্যান এমদাদুল হক রানা ও তানভীর ইসলাম। ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এম রশিদুল্লাহ ও পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল খালেক এবং আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম রতনের সভাপতিত্বে কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা চান্না, এম রশিদুল্লাহ, মুখলেসুর রহমান মিন্টু, আব্দুস সালাম খান, মাহজেবিন শিরিন ইয়া, হাবিবুল ইসলাম, সাইফুল ইসলাম বাবু, এনামুল হক বিশ্বাস, সাইফুজ্জামান পিন্টু, সাবেক ভিপি আসাদুর রহমান বীরু ও ইমরুল কায়েস দ্বারা ফরিদুল ইসলাম হিরু মাস্টার, যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমাল, ছাত্রলীগ সভাপতি আবির হাসান শৈশব, জহিরুদ্দিন মোল্লা, ইকবাল হোসেন, নজরুল ইসলাম, মাসুদ রানা ও মিরাজ হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রতিষ্ঠা বার্ষিকীতে দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে ছিল এমপি গালিবুর রহমান ও সাবেক এমপি নুরুজ্জামান বিশ্বাসের ঘোড়ার গাড়িতে চড়ে জাতীয় পতাকা হাতে বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দেওয়া ছিল দিনব্যাপী কর্মসূচির মধ্যে আকর্ষণীয় বিষয়।
আজকে সারাদিন ব্যাপী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার আহ্বানে আজকে দেশব্যাপী আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হচ্ছে। ঈশ্বরদী উপজেলায় যে আওয়ামী লীগ রয়েছে, এটি আমাদের পরিবার, এটি আমাদের প্রাণের সংগঠন। আমাদের শত্রু একে অপরের না, আমাদের শত্রু এই ঘাতক দালালরা, আমাদের শত্রু যারা মুক্তিযুদ্ধের বিরোধী করেছে তারা, সেই সব অপশক্তি, তারা আমাদের শত্রু। তাই আমি বলবো, আসেন আমরা সকলে বাংলাদেশ আওয়ামী লীগের পতাকা তলে একতাবদ্ধ হয়ে আজকে শপথ করি যেন আমাদের এই বাংলাদেশ আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট নেত্রী যেভাবে আমাদেরকে দেশ পরিচালনা করছেন, সেভাবে আমরা সকলে একতাবদ্ধ হয়ে চলি এবং বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা, সেই পৃথিবী নির্মাণের জন্য আমাদের নেত্রীর কর্মী হিসেবে আমরা কাজ করি।